ছেলেটার সাথে প্রথম আমার দেখা হয় একটা পাঞ্জাবির শোরুমে। আমি পাঞ্জাবির শোরুমে গিয়েছিলাম ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি কিনতে। ছেলেটাকে আমি খেয়াল করিনি। যখন পাঞ্জাবি কিনে বেরিয়ে আসছিলাম তখন ছেলেটা বলল, আপু আমাকে একটা পাঞ্জাবি কিনে দিবেন? পিছনে ফিরে দেখলাম 21 কি 22 বছরের একটা যুবক। আমি ছেলেটার দিকে তাকালাম, কারণ ছেলেটার কথা শুনে আমি ভারী অবাক হই। বুঝতে পারছিলাম না একটা অপরিচিত মানুষকে পাঞ্জাবি কিনে দিতে বলছে কেন। ছেলেটা তখন একটা সরল হাসি দিয়ে বলে, আপু আসলে আমি পাঞ্জাবি পছন্দ করতে পারি না, এতদিন ও সাথে করে নিয়ে এসে পাঞ্জাবি কিনে দিত। বুঝতে পেরে আমি বললাম, আজ উনি আসেননি? বলল, না, আগামী সপ্তাহে ওর বিয়ে, তাই আসতে পারেনি। আমি বললাম, যাকে বিয়ে করছেন তাকে সঙ্গে করে নিয়ে এসে কেনাকাটা করাই যায়। ছেলেটা আবারও একটা সরল হাসি দিয়ে বলল, বিয়েটা আমার সাথে না, অন্যজনের সাথে হচ্ছে। এবার ছেলেটার কথা শুনে ছেলেটাকে একটু বোকা মনে হলো। একজন অপরিচিত মানুষের সাথে কত সহজেই ব্যক্তিগত কথা শেয়ার করছে। আমারও একটু কৌতূহল হলো সবকিছু জানার। আমি জিজ্ঞেস করলাম, তাহলে পাঞ্জাবি কিনে কি হবে? ছেলেটা বলল, ও বলেছিল আগামীকাল আমার সাথে দেখা করবে, আমি যেন পাঞ্জাবি পরে যাই, সেটা সে বলে দিয়েছে। ছেলেটার কথা শুনে বুঝতে অসুবিধা হচ্ছিল না যে ছেলেটা অতি সহজ সরল, প্রচণ্ড একটা বোকা টাইপের ছেলে। আমি জিজ্ঞেস করলাম, আপনার কষ্ট হচ্ছে না, ভালোবাসার মানুষের আরেক জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে? সে বলল, না, আমি এখনও বেকার, ওর বিয়ে করার মতো সামর্থ্য আমার নেই। আর ও বলেছে বিয়ের পর আমাকে এখনকার মতোই ভালোবাসবে, আর আমি চাই ও সুখে থাকুক, ও ভালো থাকলেই আমি ভালো থাকবো। ওর যে হবু বর, তার সাথে আমি কথা বলেছি, সে অনেক ভালো মানুষ। উর্মিকে খুব ভালো রাখবে আমায় বলেছে। উর্মি ভালো থাকাটাই আমার কাছে সব। উর্মির বাবাও খুব অসুস্থ, তাই ওর বিয়েটা করে নিতে হচ্ছে। ও বলেছে তা না হলে আমার জন্য জব পাওয়া পর্যন্ত অপেক্ষা করতো, এছাড়া এখন ওর হাতে কোনো অপশান নেই। আমি জানতে চাইলাম উর্মির সবথেকে অপছন্দের রং কি। ছেলেটা বলল লাল। তখন আমি বললাম, আপনি একটা কাজ করুন, একটা লাল পাঞ্জাবি কিনে নিয়ে যান। ছেলেটা বলল, আপনি একই বলছেন, এতেও খুব কষ্ট পাবে। 6 মাসের সম্পর্কের মধ্যে আমি ওর অপছন্দের এমন কিছু করিনি, আর আগামীকাল ওর সাথে শেষ দেখা করতে যাচ্ছি, ওর খারাপ লাগবে এমন কিছু করা যায় না। আমি ছেলেটাকে বুঝালাম, আপনি যদি আগামীকাল ওনার পছন্দ মতো সব কিছু করেন তাহলে সে আপনাকেই ভুলতে পারবে না, তাহলে নতুন জীবনে সে কি করে সুখী হবে? তাদের পারিবারিক অশান্তি হবে, ওনার হাজব্যান্ডের সাথে সম্পর্ক ভালো যাবে না, তখন আর উর্মি সুখে থাকতে পারবে না। ছেলেটা আমার কথা শুনে কিছুটা সময় নীরব থেকে একটা লাল পাঞ্জাবি নিল। আমি পছন্দ করে দিয়েছি, একেবারে কটকটে লাল না, মেরুন। ছেলেটা যাওয়ার আগে নম্বর দিয়ে গিয়েছিল ইচ্ছে করেই। আমি রাতে শুয়ে শুয়ে কেন যেন মেয়েটার সাথে কথা বলতে ইচ্ছে হলো। কিছু না ভেবেই ছেলেটাকে ফোন করে মেয়েটার নাম্বার নিলাম। কোনো কিছু চিন্তা না করে মেয়েটাকে ফোন করি। প্রথমবার রিসিভ হয়নি, তবে দ্বিতীয়বার হয়েছে। মেয়েটা খুব সুন্দর করে সালাম দিল। আমি আমার পরিচয় আর ঘটনাটা খুলে বললাম। মেয়েটা যা বলল তাতে আমি বিস্মিত হলাম। মেয়েটা বলল, সত্যি বলতে আপু, তুর্য আমার ভার্সিটির জুনিয়র। আমি যখন নিউ থার্ড ইয়ারে, তখনও প্রথম বর্ষে একই ডিপার্টমেন্টে, ওই সুবাদে বড় আপু হিসাবে পরিচয়। মাঝে মধ্যে পুরাতন নোট দিয়ে সাহায্য করতাম, সিলেবাস ঠিকমতো বুঝিয়ে দিতাম। তুর্য খুব লাজুক টাইপের ছেলে, আমার সামনে এসে তেমন কথা বলে না। ওর সাথে কথা বলার পর বুঝেছিলাম ও শুধু লাজুক না, একটু বোকা। অবশ্য ছেলেটাকে বোকা বলা যায় না, আবার বলাও যায়।
তবে খুব সহজ সরল। তারপর হঠাৎ একদিন ফোন দিয়ে বলে, আমি আপনাকে একটা কথা বলতে চাই, কিন্তু আপনি রাগ করতে পারবেন না। তখন আমি বললাম, ঠিক আছে, করব না। ও আমাকে যেটা বলল, এটা বলবে আমি ভাবিনি। ভয়ার্ত কণ্ঠে বলল, আমি আপনাকে খুব ভালোবাসি, আপনি যদি রিজেক্ট করেন তাহলে হয়তো আর পৃথিবীতে বেঁচে থাকা হবে না। বিশ্বাস না হলে ভিডিও কল করছি, দেখেন। ভিডিও কল দেওয়ার পর আমি অবাক হলাম, ওর হাতে 3 পাতা স্লিপিং পিল, দরজা জানালা সব বন্ধ। এই টাইপের সহজ সরল মানুষদেরকে নিয়ে খুব মুশকিল, আবেগের বশে সব কিছু করে ফেলতে পারে এরা। তাই কিছুক্ষণ চিন্তা করে হ্যাঁ বলি। আমি চাইনি আমার জন্য অকালে একটা ভীষণ ঝরে যাক। আমার নিজের উপর বিশ্বাস ছিল যে আমি ওরে আদর স্নেহ দিয়ে ঠিক করতে পারবো। আমার অনেক আগেই বিয়ে ঠিক হয়েছিল, সেটা আমি কাউকে জানাইনি, এমনকি তুর্যও জানতো না। ওরে আমি ছোট ভাইয়ের মতো দেখি। আর যার সাথে আমার আগামী সপ্তাহে বিয়ে, তার সাথে আমাদের সম্পর্ক প্রায় 7 বছর। সম্পর্কে ফুফাতো ভাই হয়। অনুমতি নিয়েই তুর্য যাতে নিজের কোনো ক্ষতি করতে না পারে সেই জন্য এভাবে কথা বলা এগিয়ে গেছি। এখন তুর্য আমার কথা মেনে নিয়েছে। এটা কেবল সম্ভব হয়েছে আমার আদর আর স্নেহের কারণে। পরে আমি সবসময় ছোট ভাইয়ের মতো দেখেছি। আমি জানতাম আমি এটা পারবো। মেয়েটার কথা শুনে কিছুতেই মেয়েটাকে দোষ দেওয়া যায় না। মেয়েটাকে দেখে লোভ হচ্ছিল খুব। আমি মেয়েটাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে বলি একটা ছবি পাঠাইতে। মেয়েটা আমাকে পরের দিন একটা ছবি পাঠায়। মেয়েটাকে দেখতে অসম্ভব রকমের সুন্দরী। এক কথায় যে কোনো ছেলেই এই মেয়ের প্রেমে পড়তে বাধ্য। সময়ের সাথে সাথে এসব আমি ভুলেই গিয়েছিলাম। নিজের জীবন নিয়ে ব্যস্ত হওয়ার পরে এই ঘটনা নিয়ে আর কখনো ভাবার অবকাশ পাইনি। কিন্তু ওদের সাথে আমার আবারও দেখা হয় 4 বছর পর। ততদিনে আমি ছেলেটার মুখ ভুলেই গিয়েছিলাম। ছেলেটা যখন আমার সামনে এসে বলল, আপু কেমন আছেন, তখন আমি একটু অবাক হয়েই তাকাই। ছেলেটা তখন আমাকে সব মনে করিয়ে দিল। 4 বছর পরেও ছেলেটার ঠোঁটে সরল হাসি আর চোখে চোখে সহজ সরল ভাবটা ফুটে উঠেছে, একটুও পরিবর্তন হয়নি। ছেলেটা তখন রাস্তার ওপারে যে মেয়েটা দাঁড়িয়ে আছে তাকে দেখিয়ে দিয়ে বলল, আপু আপনি কি অনুমান করতে পারবেন ওই মেয়েটাকে? লক্ষ্য করে দেখলাম খুব সুন্দর একটা সিল্কের শাড়ি পরা মেয়ে, একটা 2-2.5 বছরের মেয়ে বাচ্চা হাত ধরে দাঁড়িয়ে আছে। আমি হেসে বললাম, বিয়ে করেছেন কবে? বললেই তো 7 মাস হয়। আমি এই কথা শুনে বেশ অবাক হলাম। বিয়ে হয়েছে 7 মাস, আর সেখানে 2-2.5 বছরের বাচ্চা কিভাবে সম্ভব? আমি প্রশ্ন করলাম, সাথের বাচ্চাটা কে হয় আপনার? বলল, আমাদের মেয়ে সিনহা। ছেলেটা তখন বলল, আপু ও উর্মি, ওর বিয়ের 3 বছরের মাথায় ওর স্বামী বিমান দুর্ঘটনায় মারা যায়। এটা জানার পর আমি ওরে আমার কাছে নিয়ে আসি, কারণ তখন আমার সামর্থ্য আছে ওকে ভালো রাখার, তাহলে ও খারাপ থাকবে কেন? ও প্রথম দিকে কিছুতেই রাজি হচ্ছিল না। একটা সময় আমার পাগলামির কাছে হার মানে, আর এখন আমরা একসাথে আছি। আমি বললাম, আপনার পরিবার মেনে নিল? সে বলল, পরিবার বলতে শুধু মা। প্রথম দিকে মায়ের একটু খারাপ লেগেছিল, পরে উর্মিকে দেখে সব মেনে নিয়েছেন। ছেলেটার সহজ স্বীকারোক্তি আমাকে মুগ্ধ করে। মেয়েটার সাথে কথা বলি, মেয়েটা শুধু বলল, শেষ পর্যন্ত আর ওর পাগলামির সাথে পেরে উঠিনি। একটা মানুষ বিশ্ব জয় করার পর যতটা আত্মতৃপ্তি পায়, ছেলেটার চোখে মুখে আমি সেটাই দেখতে পেলাম। আমি কিছুই বলিনি, শুধু বিনিময়ে একটা হাসি দিয়ে চলে এসেছিলাম। জীবনে কখনো কখনো এমন একজন পাগল থাকা খুব প্রয়োজন, যে বিপদের দিনে এসে হাত ধরবে, হোক না একটু বোকা, সহজ সরল, তাতে কি। ধন্যবাদ সবাইকে।